কল মাহবুব আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমি আল্লাহরে রাজি করতে চায়, তাদেরকে বলেন। কাদেরকে বলতে হবে? তা আপনি কাকে রাজি করতে চান? আল্লাহকে। আমরা কাকে রাজি করতে চাই? আল্লাহকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মানে কি? হিন্দু না, বৌদ্ধ না, চাকমা না, ইহুদি না, খ্রিস্টান না। আমানু মানে আপনি, আমানু মানে আমি, আমানু মানে আমার মা, আমানু মানে আমার বোন। অর্থাৎ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু অর্থাৎ ওহে ঈমানদার গণ। তাহলে আল্লাহ অমুমিনকে বলে নাই, অমুসলিমকে বলে নাই, কাকে বলেছে? মুমিনকে। বলছে আতিউল্লাহ, আল্লাহর এতাআত করো, ওয়া আতিউর রাসূল, কাকে অনুসরণ করো? রসুলকে। তাহলে এখানে বলছে এতাআত, আর ওখানে বলছে ইত্তেবা। তাহলে ইত্তেবা মানেও অনুসরণ, এতাআত মানেও অনুসরণ। তাহলে পার্থক্য কোথায়? হুজুর এতাআত মানেও অনুসরণ, ইত্তেবা মানেও অনুসরণ। মাওলা আমি এতাআত বই থেকে নিলাম, ইত্তেবা কোত্থেকে নিব? আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলে, আমি বেলায়েতের সেই সমুদ্রকে মাওলা আলীর মাধ্যমে জারি করে দিলাম, আল্লাহর ওলির কদমে চলে যাও, ওদেরকে অনুসরণ করার মাধ্যমে নবীর ইত্তেবা হয়ে যাবে।
بسم الله الرحمن الرحيم.
যুবক যদি চেঞ্জ হয়ে যায়, আমার সোনার বাংলা অটোমেটিক সোনার বাংলাদেশ হয়ে যাবে। আর যুবক যদি চেঞ্জ না হয় কখনো সম্ভব? তাহলে আমার যুবক মাদকে কেন? আমার যুবক ইফটিজিংয়ে কেন? আমার যুবক ধর্ষণে কেন? আমার যুবক মারামারিতে কেন? আমার যুবক কেন টেন্ডারবাজিতে? এটা আমার বিবেচনা করা লাগবে কি লাগবে না? এগুলা যাওয়ার আগে আপনি মুসলমান আর অন্যরা অমুসলিম আছে না নাই? বাংলাদেশে সবার অবস্থান আছে। তো যারা অমুসলিম আছে ওনাদের, ওনারাও বাঙালি, যারা মুসলিম আছে ওনারাও। তো আজকে এখানে মাহফিল কাদের জন্য? মুসলমানদের জন্য। অমুসলিম হলে আমি অন্যভাবে বলতাম, যেহেতু মুসলমান, সুতরাং আমাদের মূল লক্ষ্য কাকে রাজি করা? আল্লাহকে। কথা ঠিক কিনা? এতে কি কোনো সন্দেহ আছে? আমার উদ্দেশ্য, আপনার লক্ষ্য কাকে রাজি করা? আল্লাহকে। সবাই রাজি করতে চান? সবাই চান যে আল্লাহ রাজি হোক। তাহলে আমরা কাকে রাজি করতে চাই? তো আল্লাহ বলতেছেন, শোনো বান্দা, যদি তোমার লক্ষ্য হয় আমি আল্লাহ, লক্ষ্য হয় কে?
আল্লাহ মেসি নয়, নেইমার নয়, কোন ইন্ডিয়ান নায়ক নায়িকা নয়, স্টার জলসা নয়, বাংলার কোনো সিনেমা নয়, বাংলার কোনো ক্রিকেট খেলোয়াড় সাকিব খান মাশরাফি নয়। আল্লাহ বলছে যদি তোমার লক্ষ্য হয় কাকে রাজি করা, তা আল্লাহ কোরআনে বলছে কল মাহবুব, ওই আমার বান্দাগুলারে বলেন। কোন বান্দা? যেগুলো সিনেমা দেখে সেগুলো? আল্লাহ বলেন না। যেগুলো নাটক করে সেগুলো? আল্লাহ বলেন না। যেগুলো বেহায়াপনায় আছে সেগুলো? আল্লাহ বলেন তাদের নিয়ে আমার কোনো কথা নাই। কল মাহবুব আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমি আল্লাহরে রাজি করতে চায়, তাদেরকে বলেন। কাদেরকে বলতে হবে? তা আপনি কাকে রাজি করতে চান? আল্লাহকে। আমরা কাকে রাজি করতে চাই? আল্লাহকে। আল্লাহ বলেন কল মাহবুব আপনি বলেন, ইন কুনতুম, যদি তোমরা, তুহিব্বুনাল্লাহ, আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, আমি নবীকে অনুসরণ করো। আমি নবীকে, এখানে ইত্তেবা মানে কি করা? অনুসরণ করা। আবার ইতাআত মানে অনুসরণ করা। তো আল্লাহ বলছেন ফাত্তাবিউনি, মাহবুব আপনি বলেন আমার ভালোবাসা যদি চায় আপনাকে যেন কি করে? অনুসরণ করে। তা আল্লাহ পাইতে চাইলে কারা লাগবে? নবীকে লাগবে। নবীকে, এটা আমার কথা না আল্লাহর কথা? তো শিরিক করলে আমি করছি না আল্লাহ করছে? এখন ফতোয়া যারে দেওয়া যায় আর কি। ওরা যখন নবীকে নিলে শিরিক হয়ে যায় তাদের ফতোয়া। তা আল্লাহ বলছে ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আমি মাওলাকে ভালোবাসো, আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, আমার নবীর কদমে যাও, আমার নবীকে অনুসরণ করো। তা আল্লাহ পাইতে চাইলে কারা লাগবে? তো নবীকে যদি বলে ইউহিব্বুকুমুল্লাহ, যদি নবীরে মানার মতো মানতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসো। আবার অন্য জায়গায় বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মানে কি? হিন্দু না, বৌদ্ধ না, চাকমা না, ইহুদি না, খ্রিস্টান না। আমানু মানে আপনি, আমানু মানে আমি, আমানু মানে আমার মা, আমানু মানে আমার বোন। অর্থাৎ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অর্থাৎ ওহে ঈমানদার গণ। তাহলে আল্লাহ অমুমিনকে বলে নাই, অমুসলিমকে বলে নাই, কাকে বলেছে? মুমিনকে। বলছে আতিউল্লাহ, আল্লাহর এতাআত করো, ওয়া আতিউর রাসূল, কাকে অনুসরণ করো? রসুলকে। তাহলে এখানে বলছে এতাআত, আর ওখানে বলছে ইত্তেবা। তাহলে ইত্তেবা মানেও অনুসরণ, এতাআত মানেও অনুসরণ। তাহলে পার্থক্য কোথায়? হুজুর এতাআত মানেও অনুসরণ, ইত্তেবা মানেও অনুসরণ। তাহলে আমি নবীকে কিভাবে অনুসরণ করব? তাহলে এতাআত মানে ওই রকম অনুসরণ। নবী বলেছেন নামাজ পড়ো, আমরা কি করছি?
নামাজ পড়ছি, এটার নাম এতাআত। নবী বলেছে রোজা রাখো, আমরা রোজা রাখছি, এটার নাম কি? এতাআত। নবী বলেছেন মা বাবার সেবা করো, আমরা মা বাবার সেবা করছি, এটার নাম কি? এতাআত। আর ইত্তেবা কাকে বলে? যে নবী যেইভাবে হাসে সেইভাবে হাসো, নবী যেভাবে হাঁটে সেইভাবে হাঁটো, নবী যেভাবে বসে সেইভাবে বসো, অর্থাৎ দেখে দেখে অনুসরণকে ইত্তেবা বলে। আর বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই পড়ে পড়ে অনুসরণকে এতাআত বলে। আল্লাহ বলে এতাআতও লাগবে, ইত্তেবাও লাগবে। মাওলা এতাআত বুঝলাম, বুখারী করলাম এতাআত হয়ে গেছে, মুসলিম করলাম এতাআত হয়ে গেছে, কোরআন করলাম এতাআত হয়ে গেছে, তিরমিজি নাসাই করলাম এতাআত হয়ে গেছে, হাদিসের কিতাব করলাম এতাআত হয়ে গেছে, কিন্তু ইত্তেবা কেমনে করব? ইত্তেবা হলো দেখে দেখে করতে হয়, কেমন ভাবে হাসলো সেইভাবে হাসতে হয়, কেমন ভাবে কাঁদলো সেইভাবে কাঁদতে হয়, কেমন ভাবে পড়লো সেইভাবে পড়তে হয়, কেমন ভাবে হাঁটলো সেইভাবে হাঁটতে হয়, কেমন ভাবে কথা বললো সেইভাবে কথা বলতে হয়। মাওলা আমি এতাআত বই থেকে নিলাম, ইত্তেবা কোত্থেকে নিব? আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলে, আমি বেলায়েতের সেই সমুদ্রকে মাওলা আলীর মাধ্যমে জারি করে দিলাম, আল্লাহর ওলির কদমে চলে যাও, ওদেরকে অনুসরণ করার মাধ্যমে নবীর ইত্তেবা হয়ে যাবে।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী, শুহাদায়ে কারবালা।
আমার কথা বুঝতেছেন? সমস্যা হচ্ছে? কোনো সমস্যা তো হচ্ছে না। তাহলে এখন আসেন বন্ধু আমার, আল্লাহরে পাইতে গেলে কারা লাগবে? নবীকে লাগবে। এটা আমি বলেছি না কোরআন বলছে? কোরআন বলছে ফাত্তাবিউনি, নবীকে অনুসরণ করতে হবে, আতিয়র রাসূল, নবীকে অনুসরণ করতে।